যেটি বুঝি বাংলাদেশ যারা উত্তপ্ত করেছে, আজকে বাংলাদেশের একটি জেলা, বিশেষ জেলা, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মভূমি, সমাধিস্থল, সেই গোপালগঞ্জকে উত্তপ্ত করেছে সরকার এবং একই সাথে সরকারি পৃষ্ঠপোষকতায় যে রাজনৈতিক দলটি গড়ে উঠেছে এনসিপি, এনসিপির নেতারা। এনসিপির পদযাত্রা চলছে সারা বাংলাদেশে, ভালো কথা, বিভিন্ন জেলায় যাওয়া হচ্ছে, গোপালগঞ্জেও যাও তোমরা, ধারাবাহিকতা রক্ষার্থে যাও, কিন্তু আগে থেকে অনলাইনে যেভাবে প্রচার প্রপাগান্ডা বিভ্রান্তি ছড়িয়ে দেওয়া হয়েছে, খুব স্বাভাবিক ব্যাপার গোপালগঞ্জ উত্তপ্ত হয়ে উঠবে। কয়েকদিন ধরে অনলাইন দুনিয়ায় কানা ঘুষা গুজব ছড়িয়ে পড়েছে যে বঙ্গবন্ধুর সমাধিসৌধ ভেঙে দেওয়া হবে, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে। গোপালগঞ্জের মানুষ, বঙ্গবন্ধুর জন্মস্থানের মানুষ সেটিকে মেনে নেবে? সেটিকে সহ্য করবে? সারা বাংলাদেশের মানুষ এখনো চুপচাপ আছে, গোপালগঞ্জের মানুষ তো চুপ থাকবে না। আমি বলছিলাম যে উস্কানি দিল কে? উস্কানি দিল এনসিপির একটা ছেলে, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক। আমাদের গ্রাম দেশের একটা কথায় আছে যে নাক চিপলে দুধ পড়বে, এখনো নাক চিপলে দুধ পড়বে এমন একটি ছেলে বিশ্ববিদ্যালয় থেকে সদ্য পাশ করে এসছে, এসে এনসিপির নেতা হয়েছে, নেতা হয়ে মনে করছে যে বিরাট নেতা হয়ে গেছে। একটা ছেলে বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে কি বোঝে? আমরাও তো একসময় বিশ্ববিদ্যালয়ে পড়েছি। বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে সেই সময় আমাদের ক্যারিয়ার নিয়েও আমরা ঠিকমতো সিদ্ধান্ত নিতে পারতাম না, সেখানে দেশ নিয়ে সিদ্ধান্ত। আজকে তারাই হয়েছে দেশের হর্তাকর্তা, তারাই নেতা। আজকে বাংলাদেশকে অস্থির করেছে, বাংলাদেশের মানুষের জীবন বিপন্ন করে ছেড়েছে, গোপালগঞ্জকে অস্থির করছে আজকে। এবং গোপালগঞ্জের মানুষ ফুঁসে উঠেছে। এই ফুঁসে উঠবার কারণটা হচ্ছে এনসিপির উস্কানি। এই যে সারজিস আলম, যে ছেলেটির কথা বললাম, গতকাল থেকে বিকেল থেকে পোস্ট দেওয়া শুরু করেছে গোপালগঞ্জকে উত্তপ্ত করার। 16 জুলাই মার্চ টু গোপালগঞ্জ তার প্রথম পোস্ট। দ্বিতীয় পোস্ট, বিপ্লবের সহযোদ্ধারা ধূমকেতুর মতো ছুটে আসুন, আগামীকাল সকাল 11টায় গোপালগঞ্জ শহরে দেখা হচ্ছে ইনশাল্লাহ। সকাল 11টায় তাদের দেখা পাওয়া যায়নি। এরপরে সারজিস আলম নিজস্ব বয়ান তৈরি করে আবার একটি ফেসবুকে পোস্ট দিয়েছেন। গতকালকে মধ্যরাতে গোপালগঞ্জ থেকে এক ভাই মেসেজ দিয়েছে, ভাই অনেক গুজব ছড়ানো হচ্ছে, এসবে কান দেন না, আমরা গোপালগঞ্জের মানুষ একটা জিনিস খুব ভালো করে বুঝে গেছি, খারাপ সময়ে শেখ হাসিনা সবার আগে নিজের পরিবারের সদস্যদেরকে সেফ জায়গায় পাঠিয়ে দিয়েছে। এগুলো এই সারজিসের নিজস্ব বয়ান, এগুলো এবং আরো অনেক কিছু লিখেছে। এই নিজস্ব বয়ান বানিয়ে প্রতিনিয়ত গোপালগঞ্জের মানুষকে উস্কানি দিচ্ছে। আজকে গোপালগঞ্জে যে সহিংস ঘটনা ঘটছে বা ঘটবে, এর পেছনে সরকারি পৃষ্ঠপোষকতা দায়ী আর এই এনসিপি দায়ী। গত কয়েকদিনও গোপালগঞ্জ নিয়ে আরো যেটি শুনলাম যে সেখানে পুলিশি তাণ্ডবে ভরপুর সারা গোপালগঞ্জ। গোপালগঞ্জের নারী পুরুষ এমনকি নেতাদের গ্রেপ্তার তো করা হচ্ছেই, সেখানে নারীদের, নেতাদের স্ত্রীদের, যারা কখনো কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেননি, তাদেরকে পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছে। এই হচ্ছে গোপালগঞ্জের চিত্র। গোপালগঞ্জকে উত্তপ্ত করেছে সরকার, সরকারি পৃষ্ঠপোষকতা এবং এনসিপি। এই উত্তপ্ত করবার পরিণতি কিন্তু ভালো হবে না। আজকের যে সরকারটি, এই সরকারটি মনে করছে যে আমরা সারা জীবন ক্ষমতায়, কিংবা এই যে সরকারের যে দল এনসিপি কিংবা জামাত, তারা মনে করছে সারা জীবন ক্ষমতায়। আরে ভাই, একটা বছর আগে আপনারা দেখেননি কি প্রবল প্রতাপশালী আওয়ামী লীগ? সেই আওয়ামী লীগকে আজকে খুঁজে পাওয়া যাচ্ছে? এক বছর হয়ে গেছে আওয়ামী লীগের কোনো খোঁজ নেই। আজকে খোঁজ বের হচ্ছে, গোপালগঞ্জ থেকেই সেটি বের হচ্ছে। এবং খোঁজ বের করে আপনারা আওয়ামী লীগকে না কার্যক্রম বন্ধ করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন কার্যক্রম। সেই নিষিদ্ধ কার্যক্রমের আওয়ামী লীগ আজকে কি করছে দেখুন। আজকে গোপালগঞ্জ থেকে বের করবার ব্যবস্থা আপনারাই করেছেন, সারা বাংলাদেশে বেরিয়ে আসবে এভাবেই। কাজেই গোপালগঞ্জকে উত্তপ্ত করলেন, এর পরিণাম ভালো হবে না। এর পরিণাম গোপালগঞ্জের ঢেউ সারা বাংলাদেশে লাগবে।
দেখানোর সাহস পেয়ে গেছে, তারা মার্চ টু গোপালগঞ্জ করছে 16 তারিখ। আহো ভাতিজা আহো, পদ্মা সেতু যেন পার হতে না পারে। গোপালগঞ্জবাসীদের প্রতি এতটুকু আহ্বান থাকবে, আপনাদের আত্মসম্মান, আপনাদের গৌরব কোনোটাই যেন শেষ না হয়ে যায়। এটি আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ এলাকা। এই এলাকায় কোনোভাবেই রাজাকারের বাচ্চা কাচ্চা ঢুকতে পারবে না, এটাই আমাদের সবার চেষ্টা থাকবে। রাজাকারের বাচ্চা কাচ্চার স্থান নেই। মার্চ টু গোপালগঞ্জ কোনোভাবেই যেন সফল না হয়, এদিকে খেয়াল রাখবেন। যার যা কিছু আছে সেটা নিয়ে প্রস্তুত থাকবেন, যার যা কিছু আছে সেটা নিয়ে ঝাঁপিয়ে পড়বেন। আমরাও দেখতে চাই তাদের কাছে কি পরিমাণ অস্ত্র আছে, তারা কোন লেভেলের সন্ত্রাসী, সেটি আমরাও সামনাসামনি দেখতে চাই। অনেক বড় সাহস দেখিয়ে ফেলেছে, অনেক বড় সাহসের কথা কিন্তু এটা। সরকারের পক্ষ থেকে সেই লেভেলের নিরাপত্তা তাদেরকে না দিলে এত বড় দুঃসাহস তাদের দেখানোর কথা ছিল না। তারপরে দেখে নেই, চলেন চলেন বাংলাদেশের কোন স্তরের কোন নিরাপত্তা বাহিনী গোপালগঞ্জের সাথে টক্কর দিতে পারে, চলেন হয়ে যাক। সেনাবাহিনী আসবেন, আসেন, র্যাব আসবেন, পুলিশ আসবেন, আসেন, চলে আসেন দেখি। আমাদের হয়তো আপনাদের মতন সন্ত্রাসীমূলক কোনো অস্ত্র নাই, কিন্তু আমাদের যেই ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান যেটা আছে না, সেটা দিয়ে আমরা লড়াই করতে পারবো। এবং এই সম্মান, এই শ্রদ্ধা কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা আপনারা টের পাবেন। আসেন, চলে আসেন, আপনার যত স্তরের নিরাপত্তা বাহিনী আছে সাথে নিয়ে আসেন, পদ্মা সেতু পার করেন, ঠিক আছে? আর নির্লজ্জ বেহায়াগুলা লজ্জা শরম নাই, পদ্মা সেতু ব্যবহার করবি তোরা? সামান্য লজ্জা তো থাকা উচিত ছিল তোদের। আব্বানে না করছিল এই পদ্মা সেতু যেন বানাইতে না দেয়, ইয়া বিশ্ব ব্যাংকের চিঠি দিছিল না যে টাকা যেন না দেয়, সেই সেতুর উপর তোরা উঠবি, তোদের সামান্য লজ্জা শরম আছে? হ্যাঁ, নিরাপত্তা বাহিনীর কোনো একটি শ্রেণীও যদি গোপালগঞ্জ বাহিনীর, গোপালগঞ্জবাসীর পাশে থাকতো, তোদের পদ্মা সেতুর উপর থেকে টাস টাস করে ফেলাবে, সেটা তো পূরণ করতে পারে না। এখন তোদেরকে এভাবে ফেলাই ফেলাই শেখ হাসিনা সেই আশা পূরণ করা উচিত ছিল। এখন সেই আশা বা ইচ্ছা শুধু শেখ হাসিনার না, গোপালগঞ্জবাসীর, পুরো গোপালগঞ্জবাসীর ইচ্ছা তোদেরকে পদ্মা সেতু থেকে ধাক্কা মেরে মেরে যেন পদ্মা নদীতে ফেলাই দেওয়া হয়। পারবেন কি?
গোপালগঞ্জবাসী তো আশা রাখছি, আমরা তো শুধু আশা রাখতে পারি, তবে প্রবাসীরা সব দিক দিয়ে আপনাদের সাথে আছি, পাশে আছি, এতটুকু মনে রাখবেন। আমাদের শ্রদ্ধা সম্মান বঙ্গবন্ধুর প্রতি একেবারে আরো বেশি বৃদ্ধি পেয়েছে। আগে যতটুকু জানতাম চিনতাম তার থেকে বেশি শ্রদ্ধা এখন করি বাংলাদেশকে যিনি সৃষ্টি করেছেন, বাংলাদেশের জন্য যিনি এত এত বছর নিজের পরিবার পরিজন সব ফেলে রেখে জেল খেটেছেন, এত এত নিজের জীবনকে স্যাক্রিফাইস করেছেন দেশের জন্য, শুধুমাত্র দেশের জন্য, সেই এলাকার শ্রেষ্ঠ সন্তান, বঙ্গবন্ধুর এলাকা গোপালগঞ্জের কথা বলছি। গোপালগঞ্জবাসী তৈরি থাকবেন। আসো ভাতিজারা, তোমরা আসো, তোমাদেরকে আমরা একটু দেখি না। বাংলাদেশের 64টা জেলা এখনো বাকি আছে, হয়ে যাক তাহলে নাকি?
ইউনুস অর্থাৎ অন্তর্বর্তী সরকার প্রধান এই ইউনুস, তার গদি কিন্তু যেতে চলেছে এবং তার গদি চলে গেলে তার কি পরিস্থিতি হবে সেটা সব থেকে গুরুত্বপূর্ণ। ফলে একটা বিষয় আমাকে একটু বলতেই হচ্ছে বা একটা কথা আমাকে একটু বলতেই হচ্ছে, এবার তুমি কোথায় পালাবে ইউনুস? একদমই এই যে তথ্য সামনে আসছে, বাংলাদেশের আভ্যন্তরীণ যে গোয়েন্দার রিপোর্ট এবং ভারতীয় কিছু গোয়েন্দার রিপোর্ট বলছে মোহাম্মদ ইউনুস অর্থাৎ অন্তর্বর্তী সরকার প্রধানকে এইবার তার গদি থেকে সরিয়ে দেওয়া হবে এবং এই যে গদি থেকে সরিয়ে দেওয়া হবে তার পিছনে একটা ষড়যন্ত্র, একটা প্লট কিন্তু কাজ করছে। কি সেই প্লট, সেটা আজ আমাদের আলোচনার মূল বিষয়বস্তু এবং এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ যদি জিওপলিটিক্যাল দিক থেকে দেখা যায়, শেখ হাসিনা তার পতনের পর থেকে আওয়ামী লীগ ব্যান হওয়া থেকে শুরু করে বাংলাদেশের যে আভ্যন্তরীণ ডামাডোল, রাজনৈতিক এবং সামাজিক ডামাডোল হয়ে চলেছে, তাতে ভারত বিদ্বেষ কিন্তু বেড়েছে এবং এই ভারত বিদ্বেষ বেড়ে যাওয়াতে বাংলাদেশ একটা অন্য ফর্ম ধারণ করেছে। কিরকম? বাংলাদেশ পাকিস্তান চীনের সঙ্গে মিলে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। যদিও ভারত এক প্রকার সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে ডিফেন্স স্ট্রং করে বিভিন্ন অ্যাকশন নিতে শুরু করলেই দেখা গেল বাংলাদেশের একটা পট পরিবর্তন হতে চলেছে। কি সেই পট পরিবর্তন তা নিয়ে আলোচনা করবো এবং এই ইউনুসের গদি চলে যাওয়ার পর আদতে ইউনুসের কি পরিস্থিতি হতে পারে বা ইউনুসের বর্তমান কি পরিস্থিতি তা নিয়ে আজ আমাদের অন্য একটা আলোচনা। মূলত আমরা সবাই জানি শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশ যে টালমাটালের পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে হিন্দুদের উপর নির্যাতন, সাধারণ মানুষের অধিকার খর্ব, এই বিভিন্ন অভিযোগ কিন্তু অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে উঠে এসেছে। এবং অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে শুধু এই অভিযোগই নয়, বিভিন্ন ক্ষেত্রে যারা বিরোধী দল করে তাদের সম্পত্তি হরণ করা থেকে শুরু করে লুটপাট, বিভিন্ন অভিযোগ কিন্তু এক নাগাড়ে এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে উঠে এসেছে। অর্থাৎ মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে এই একই অভিযোগ কিন্তু উঠে আসাতে স্বাভাবিকভাবেই কিন্তু ক্ষিপ্ত হয়ে গিয়েছিলেন। কয়েকদিন আগেই আমি সে বিষয়ে আলোচনা করেছি আমরা, অর্থাৎ সম্প্রতি এক প্রকার ক্ষিপ্ত হয়ে উঠেছিলেন বাংলাদেশের একেবারে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। একটু বলতেই হবে এই ওয়াকারুজ্জামান বাংলাদেশের এক প্রকার শ্রেষ্ঠ, যদি বলা চলে সেনানায়ক বলা চলে। যদিও সামনের কয়েক মাস পার করলেই কিন্তু তার সময় অর্থাৎ তার সেনাপ্রধান থাকার যে মেয়াদ, সেই মেয়াদ কিন্তু শেষ হতে চলেছে, অর্থাৎ তার অবসর গ্রহণের সময় চলে আসবে। কিন্তু গোয়েন্দাদের রিপোর্ট বলছে এই ওয়াকারুজ্জামান তার যে অবসরের সময় এক বছর এক্সটেনশন করতে পারে এবং এই গোটা পরিস্থিতিতে দাঁড়িয়ে ইলেকশনকে কেন্দ্র করে, ইলেকশনকে মাথায় রেখে একটা সূক্ষ্ম চাল কিন্তু ওয়াকারুজ্জামান খেলেছেন এবং বিরোধী দল তাতে সামিল রয়েছে। বিরোধী অর্থাৎ বিএনপি সহ বিভিন্ন দল, জামাত সহ বিভিন্ন দল। এক প্রকার যদি দেখা যায় বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতির উপর দাঁড়িয়ে ইউনুস চেয়েছিল যে এনসিপি কে একটু সময় দিয়ে তাদের হাতে ক্ষমতা দিয়ে তিনি প্রধানমন্ত্রী হবেন, কিন্তু কোনোভাবে সেটা সফল হচ্ছে না। তার কারণ আমরা সবাই জানি এই বছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার ঘোষণা কিন্তু বিএনপি পরপর করে আসছিল, কিন্তু ছাত্র দল অর্থাৎ এনসিপির ঘাড়ে তার যে ফান্ডিং, সেই ফান্ডিংও তিনি চালিয়ে গিয়েছেন এক ধার থেকে। তার কারণ এনসিপির কিন্তু আমরা সবাই জানি এক প্রকার প্রধানমন্ত্রী মুখ নেই। সেক্ষেত্রে সেই জায়গায় দাঁড়িয়ে এনসিপির উপর সময়, একটু এনসিপিকে সময় দেওয়া যাতে তাদের সংগঠনটা একত্রিত করতে পারে, জোর দিতে পারে সংগঠনে, সাংগঠনিক কাজগুলোতে ভোটের আগে, এই বিষয়গুলোর জন্য কিন্তু নির্বাচন কিছুটা পিছিয়ে দিয়েছিলেন তিনি।
এই ট্যাকটিক্স কিন্তু প্রাথমিকভাবে ধরে ফেলেছেন ওয়াকারুজ্জামান। এবং ওয়াকারুজ্জামান তিনি বাংলাদেশের পুরনো নিয়ম এক প্রকার মনে করিয়ে এই শেখ হাসিনার সময়কালকে তুলে ধরে তিনি চেষ্টা করছেন এবার এই যে মোহাম্মদ ইউনূস তাকে যাতে গদিচ্যুত করা যায় তাড়াতাড়ি। এক প্রকার এই যে নিয়মটা সেটা একটু বলে রাখি, শেখ হাসিনার সময় থেকেই, অর্থাৎ এর আগেও বাংলাদেশের সংবিধান অনুযায়ী নির্বাচন করার আগে কোনো রকম কোনো দলের সরকার থাকবে না এবং সেটা তত্ত্বাবধায়ক সেনাদের দ্বারা নির্বাচন হবে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।